তোর এত বড় সাহস, তুই কোত্থেকে না কোত্থেকে এসে আমার গায়ে হাত দিয়েছিস? বাবা।
চুপ চুপ হারামজাদা, চুপ! তোর ওই মুখে আমি আর বাবার ডাক শুনতে চাই না।
ক্ষমা চায় কোনো লাভ হইব না, এই ভুলের কোনো ক্ষমা নাই।
এই বেন দাঁড়াও,
কি গো, তুমি এতদিন কই আছিলা? তোমারে খুঁজতে খুঁজতে আমরা পাগল হয়ে গেছি। তুমি জানো তোমার আমি কত কত জায়গায় খুঁজছি। তুমি ভালো আছো তো?
তোর এত বড় সাহস, তুই কোত্থেকে না কোত্থেকে এসে আমার গায়ে হাত দিয়েছিস?
এইটা তুমি কি কইতাছো? তুমি তুমি আমার গায়ে থাপ্পড় দিলা, কিন্তু কেন? আর তুমি এমন করে কথা কইতাছো কেন? এমন করে কথা কইতাছো যেন তুমি আমারে চিনোই না।
না, আমি তোকে চিনি না, কে তুই?
সূর্য, কিছুই তো বুঝতে পারছি না, মেয়েটা এসব কি বলছে? তুমি কি তাকে চিনো?
আরে দেখতেই তো পাচ্ছ কোথায় কোন ব্যানওয়ালি ব্যান চালায়, এসে দেখেছে আমরা একটু ভালো পোশাক আশাক পরে আছি, ফাঁসানোর কায়দা। তোকে বলছে এখান থেকে যেতে, যা এখান থেকে।
এখন কোটিপতি হয়ে গেছো দেখা নিজের অনেক কিছু মনে করো, তাই না? তুমি ভুইলা যাইও না, তুমি গরিব বাবার সন্তান। কি আছিলা আর কি হইছো এটা ভুইলা গেলে চলবো?
এই তুই এখান থেকে যাবি না তোর গালে আর একটা কষে থাপ্পড় মারবো।
হ, চইলা তো যামই, তবে যাওয়ার আগে একটা কথা কই। তুমি হয়তো সবকিছু ভুইলা গেছো। তুমি বিজনেস করবা দেখা তোমার বাবাই তোমার জন্য তার ভিটা মাটি সবকিছু বিক্রি কইরা তোমার হাতে টাকা তুইলা দিল, আর সেই টাকা দিয়া তুমি শহরে গিয়া বিজনেস করছো, এত বড় বাড়ির মালিক হইছো, আর আজকে আমাকে কথা ভুইলা গেছো। আমরা কেমন করে চলতেছি একটা বাড়ির জন্য খোঁজ খবর নিছো? নাও নাই। তুমি চলে আসার পরে আস্তে আস্তে আমরা নিঃস্ব হয়ে গেছি। এখন পেটের দায়ে আমি কি করি, রাস্তায় রাস্তায় ভ্যান চালাই, আর তোমার মা আর বাবা মানুষের বাড়িতে বাড়িতে কাম করে শুধুমাত্র পেট চালানোর জন্য। তুমি তোমার মা বাবারে ভুলা গেলেও আমি কিন্তু ভুলি নাই, আমি কিন্তু তাকে ছাইরা যাই নাই। আর আমি কারে কি কথা কইতাছি, তোমারে তো এসব কথা কইয়া কোনো লাভ নাই। আমারই ভুল হইছে, আমি গেলাম।
কি ব্যাপার সূর্য? হ্যাঁ, তুমি না বলেছো তুমি নাকি ওই মেয়েটাকে চিনোই না, তাহলে ওই মেয়েটা এত কিছু বললো কিভাবে? হ্যাঁ, ও এত কিছু জানে কিভাবে তোমার বিষয়ে?
শোনো, ওকে আমি চিনি, আর আমি তোমার সামনে পরিচয় দিতে চাচ্ছিলাম না। ও হচ্ছে আমার আগের স্ত্রী।
কি, তুমি আগে বিয়ে করেছিলে, অথচ তুমি আমাকে এই কথাটা জানাওনি এখনো?
দেখো, পাস্ট is past, সেটা অতীত ছিল, ওকে তো আমি এখন অস্বীকার করি।
যাই হোক, তুমি একটু আমার সাথে চলো, আমরা ওদিকে যাব।
কোথায়?
আসো বলছি, আসতে বলেছি, আসো।
আরে আমরা এক জায়গায় যাচ্ছি।
বৌমা,
কি হয়েছে, তুমি কাঁদতাছো কেন?
মা, তুমি জানো রাস্তায় আজকে আমি তোমার পোলারে দেখছি।
বৌমা, ওই হারামজাদার কথা তুমি আমার সামনে কইবা না, ওর নাম আমি শুনতে চাই না।
বুঝছি তোমার মনে অনেক কষ্ট, কিন্তু জানো মা, তোমার পোলা আজকে আমার চিনতেই পারলো না। ওর সাথে একটা মাইয়া ছিল, ওই মাইয়ারে দেখা ও আমার চিনতে পারে নাই, ও আমার গায়ে হাত তুলছে।
কি কইলা বৌমা? ওই হারামজাদা তোমার গায়ে হাত তুলছে? ওইটা এত অমানুষ হয়ে গেছে। ওর লেগা কি না করছি, হ্যাঁ কি না করছি? আর ব্যবসার লেগা, লেখাপড়ার লেগা আপনার সয় সম্পত্তি বিক্রি কইরা ওরে টাকায় বাড়াইছি, আর ওরে এত অধপতন। কই ওই হারামজাদা কই? ওরে যদি পাই ওরে হাসি মাংস এক করে ফেলাবো।
বাবা,
চুপ চুপ হারামজাদা, চুপ। তোর ওই মুখে আমি আর বাবার ডাক শুনতে চাই না। ওই ওই কুলাঙ্গার, ওই তোর লেগা কি না করছি আমি, হ্যাঁ কি না করছি তোর লেগা? আমাকে বিষয় সয় সম্পত্তি বেচা তোরে টাকা দিছি ব্যবসা করার লেগা, লেখাপড়া করার লেগা। তুই কি করছ? তিন বছর তিন বছর তোর মারে আর আমারে কোনো খোঁজ খবর নেস নাই, তোর বউডারে খোঁজ খবর নেস নাই, আমরা কেমনে খাই কেমনে চলি এইদিকে খোঁজ খবর নেস নাই। আমরা মানুষের বাড়িতে কামলা দিয়া খাই, আর আমার এই লক্ষ্মী বৌমা প্যান চালায়া আমাকে সংসার চালায়। আহ আর তুই আমার এই লক্ষ্মী বৌমা গায়ে হাত তুলছ, তারে মারছ। এই তুই এত বড় সাহস কই পাইছস, কই পাইছস?
মা,
চুপ, একদম চুপ। কে তোর মা? আমি কারো মা না, তুই আমার সন্তান না। তোর জন্ম দিয়ে আমি ভুল করছিলাম। আমার সন্তান, আমার সন্তান মইরা গেছে, আমার শুধু একটাই ভাইয়া।
একটাই মাইয়া।
কি সূর্য, এখন আর কি মিথ্যা কথা বানিয়ে বলবা? অনেক মিথ্যা কথা তো বললে এতদিন। তুমি কি বলেছিলে? তুমি নাকি এতিম, তোমার ফ্যামিলি বলতে কেউ নেই। অথচ আজকে আজকে আমি নিজের চোখে তোমার বাবা, তোমার মা, এমনকি এত সুন্দর একটা ওয়াইফ যাকে কিনা তুমি ফালায় রেখে আমাকে বিয়ে করেছো, তাও কি কিসের জন্য? টাকার জন্য। এখন বুঝতে পেরেছি, এই জন্যই আমাদের কোম্পানিতে তুমি এসেছিলে ব্যবসা করার জন্য, কিন্তু আমি তখন বুঝতে পারিনি যে আসলে তুমি ব্যবসায় লাভ খুঁজতেছো, আর সেই লাভটা হচ্ছে আমি। কারণ আমাকে হাত করলে তো তুমি সবকিছু এমনিতেই পেয়ে যাবা, আর তুমি সেটাই করেছো। যাই হোক, এত কিছু জানার পরে তো তোমার সাথে আর সংসার করা যায় না, তাই না? তাই আমি ভেবেছি এখন এই মুহূর্তে আমি এখান থেকে চলে ঠিকই যাচ্ছি, কিন্তু আমি তোমাকে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেব।
আঞ্জু, বাবা মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে তোমরা ক্ষমা করে দাও। Othoi, আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমি যে ভুল করেছি এ ভুলের কখনো ক্ষমা হয় না, আমি জানি। তারপরেও তুমি দয়া করে আমাকে ক্ষমা করো প্লিজ।
না, ক্ষমা চায় কোনো লাভ হইব না, এই ভুলের কোনো ক্ষমা নাই। তুমি তুমি আমাকে সাগরে ভাসায় দিয়া চইলা গেছিলা, কিন্তু একটা বারের কথা আমাকে জন্য চিন্তা করো নাই। তুমি কি করছো? নিজের মতো আনন্দ ফুর্তিতে দিন কাটাইছো, তুমি বিয়ে করছো। আমার লজ্জা লাগতাছে, যারে কিনা আমি এত ভালোবাসতাম সে আমারে রাইখা আরেকটা বিয়ে করছে, তাও কিনা গোপনে। আমি তোমারে ক্ষমা করতে পারবো না, যা হবার তা হয়ে গেছে। আমি মনে করবো ওইটা আমার অতীত ছিল, আমি এগুলা মাটি চাপা দিয়ে দিমু। তবে হ্যাঁ, তুমি যদি মনে করে থাকো এই বাড়িতে তুমি থাকবা, তাহলে আমি এই বাড়িতে থাকবো না। কারণ আমি এই তিনটা বছর আমি আমার বাবা মারে নিয়েছিলাম, আমি বাকি জীবনগুলো তাগোর সাথেই কাটায় দিতে পারবো।
না বাবা, না বাবা, তুমি এইভাবে কইও না। দরকার পড়লে ওরে বাই করে দিব, ওরে রাম রাম লাগে তুমি থাকবা। ওই শুনছস শুনছস আমার বৌমা কি কইছে? তরে আমগো লগে রাখুম না, তুই আবার চক্কের সামনে এক কর বেরিয়ে যাবি। যা যা বেরিয়ে যা।
কি হইলো, দাঁড়ায় রইছস কেন? শুনতে পারতাছিস না বৌমা কি কইতেছে? বাইরা, এই মুহূর্তে বাড়ি থেকে বাইরে যা।